আমি একজনকে দেখতে পেয়েছি, এই এই যে এই যে এনাকে আমি দেখতে পেয়েছি, তাও আবার কোন রূপে জানো? তাড়ান। Radhe Radhe, Jai Shriram and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সো আজকের ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি কোথায় যাবো। হ্যাঁ, আজকে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে ওই ছট পুজো বলে, তো ওইখানে ওর বাড়িতে ইনভিটেশন আছে, তো সেখানেই যাবো। আর অনেক ফ্রেন্ডসরা মিলে যাবো আর কি। সব তোমাদের দেখাবো, কি ভিডিওটা স্কিপ করো না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। So let's go.
তারপর আমি আমার কাওয়াসাকিটা বের করছিলাম, কারণ এই কাওয়াসাকি হলো আমার জীবনের একমাত্র উপায় যে আমি এক ঘন্টার রাস্তায় এক মিনিটে পৌঁছে যেতে পারি। তো যাই হোক, আমি কাওয়াসাকি নিয়ে বেরিয়ে পড়লাম। কাওয়াসাকি নিয়ে আমি এখন আমার বান্ধবীর বাড়িতে যাব, যে বান্ধবীকে তোমরা অনেকেই চেনো।
ও হো, তোমরা কোথায় যাচ্ছ? আমার সাথে চলো। ভুলেই গেছি, তোমাদেরকে না নিয়ে গেলে আমি কিভাবে তোমাদেরকে দেখাবো যে ছট পুজোর নিয়ম কানুন কেমন। সো আমাদের সাথে তো তুমিও যাবে, সো চলো।
কাওয়াসাকি নিয়ে বেরিয়ে পড়লাম আমার বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য, কারণ ও আমার কাওয়াসাকিতে করেই যাবে।
কোথায় রে? হ্যাঁ, ওদের বললাম ওদের বাড়িতে, তোমাদের বাড়িতে আসতে ফোন করেছিল নাকি ওরে? ও ও ও ভাই, এত ম্যাচ কিভাবে? মানে ওর না আর কি, ওর না।
আরে আমি ওড়না নিচ্ছিলাম না, মা বলছে ওড়নাটা নে, তাই জন্য আমি ভালো।
একদম একদম।
ওড়না নিয়ে আমি বসে দাঁড়া করে
আমি একটু ফুল লুকটা দেখি।
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ?
তোল তোল তোল।
তোর ক্যামেরার সামনে
এবার ছবি জানি। হাই হাই, ফিল্টার তো ওই জন্যই অত সুন্দর লাগছে আমার।
প্রতিবারের মতো আমার বান্ধবী ভিডিও আর ফটো তোলায় ব্যস্ত। তো যাই হোক, আমি নিজেকে রোস্ট করে রাস্তা
তো যাই হোক, ওর কথা ছেড়ে আমি রাস্তার দিকে যাচ্ছিলাম যে।
আরও পঙ্গপাল আছে, কিন্তু তারা এখনও আসে না। আমি তাই ঘড়ি দেখছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো যে আমার তো হাতে ঘড়িই নেই, তো আমি সময়টা দেখবো কীভাবে। যাই হোক, অনেক অপেক্ষা করার পর ফোন করে বলে ওরা মেন রাস্তায়, তাই আমরা দেরি না করে আমরাও বেরিয়ে পড়লাম।
পারি না তো, তাই যদি পড়ে যায় তখন অনেকদিন সাইকেল চালাই নি।
এমন পরিস্থিতি হয়ে গেছে যে স্কুটি চালাতে চালাতে নাকি মানে সাইকেল চালানো ভুলে গেছে, তাহলে ভাবো তোমরাই শুধু।
এই কিন্তু আমি এই রাস্তায় চালাবো, ওইদিকে কিন্তু পারবো না চালাতে।
হ্যাঁ হ্যাঁ, মেন রাস্তায় আমি চালাচ্ছি সাইকেল।
তুই এসব ভিডিও জন্য ছাড়িস না, করলে মান সম্মান থাকবে না কিন্তু।
তোর মান সম্মান বলে কোনো কিছু আছে? থাকবে। দিব্য সাইকেল চালাচ্ছে, আবার এদিকে বলছে যে সাইকেলও চালাতে পারে না। চালাতে সাইকেলও চালাতে পারে না।
চালাতে পারি, আমি ভুলে গেছি, চালাতে পারি। আরে কত আয়নাটাই দেখলাম আমার কিরকম লাগছে সাইকেলে বসে। রাস্তায় চলবো
আমরা দেখতে দেখতে মেন রাস্তায় পৌঁছে আসছি। এবার আমার পালা, আমার পালা, আমি সাইকেল চালাবো এবার।
প্রত্যেকবারের মতো এনাদের জন্য অপেক্ষা করতে হয়, তো আজও কেন বাদ যাবে, ওই জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর পাশে মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি কিনে বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো যাই হোক, এখানে আমরা অনেক গল্প টল্প করতে করতে যাচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে গল্প করতে করতে আমরা মেশ বন্ধুদের বাড়ির এই গেটটাতে পৌঁছে গেলাম। তো যাই হোক না কেন, এখান থেকে স্কুলের স্টুডেন্টরা যাচ্ছিল। প্রত্যেকবারের মতো আমার খুবই মনটা খারাপ লাগছিল। তো
হ্যাঁ, তুই কি বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিস? এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, তোর মুখটা দেখি, তোর মুখটা দেখি। হ্যাঁ, এই তোর মুখটা দেখি।
এই আসার সময় তাহলে সাইকেলে বসেও কথা বলছি।
গাইজ, আমি একটা আমি একজনকে দেখতে পেয়েছি, এই এই যে এই যে এনাকে আমি দেখতে পেয়েছি, তাও আবার কোন রূপে জানো? তারান। আর এই মেয়েটাকে আমি আরেকটা রূপে দেখতে পেয়েছি, ও সেটা হলো ওই যে। আরে আয়, এই কে রে ওটা? ও কাকিমা ভালো আছো? আরেকটা হলো এই যে পায়েল।
তারপর আমাদের প্রসাদ খেতে দিয়েছিল। প্রসাদের মধ্যে ছিল মিষ্টি, ঠেকুয়া, শসা, আপেল, কলা, আর কি ছিল আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এই ঠেকুয়াটা আমার কাছে ভীষণই খুব ভালো লাগলো, ইয়াম্মি ইয়াম্মি একদম। এখানে আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম, আর আমি ওখানটাই বলছিলাম যে ঠেকুয়াটা মানে একটু শক্ত ছিল। ওই ছট পুজোর রিচুয়ালস আমার কোনো কিছুই জানা নেই,
জন্য আপাতত তোমাদেরকে বলতে পারছি না।
হ্যাঁ নে না, ফটো তোল না, তাই কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি ক্যামেরাটা অন করেছিলাম বলে আমার বান্ধবী ভীষণ লজ্জা পাচ্ছিল, তাই আমার ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়েছে। তো যাই হোক, এখানে পায়েল ওর পুজোর ফটো দেখাচ্ছিল যে দুর্গাপুজোতে এই ড্রেসগুলো কিনেছে, তো আমিও দেখছিলাম। ওদিকে প্রিয়া আর রিয়া রিলস বানাচ্ছিল, তো আমি আর প্রিয়া একটা রিলস বানিয়েছিলাম, তো ফানি।
আমি এখন ব্যাঘাত ঘটানোর জন্য যাব। সামনে
কি বানিয়ে দিলি এটা আমাদের ভাই? তুই সামনে সামনে কর ভিডিও।
আমাকে রেখে প্রিয়া চলে গেছে, তার মানে তোমরাই ভাবো কি বান্ধবী নেই নাকি রে? এই বিশেষার
এই বিশেষ চলে গেলাম।
বাবাই। ও ফটো তোলার জন্য, ফটো তোলার জন্য আমাকে রেখে চলে এসেছে।
ফটো আমারটা ভালো করে তুলে দিতে পারলো না আমার দাদা ছাড়া।
আমি তুলে দিচ্ছি, আমি কি করতে আছি।
ঘোড়ার ডিম তুলে দিচ্ছিস।
তারপর আমরা সবাই নিচে নেমে ছবি তুললাম, কারণ ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তারপরে সবাইকে বিদায় জানিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
কি কষ্ট,
স্ট্রাগল, আমি স্ট্রাগল করতে খুব পছন্দ করি। এই যে দুই মূর্তি এক জায়গায় হলে যে কি গল্প করে সেটা আমিও ভেবে পাই না। ফোন নাম্বার তো
আরে ভয়েস বাড়িতে গিয়ে
যাক বাঁচা গেছে। দূর হ। এখন আমি বাড়ি যাবো, বাড়িতে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে জাস্ট ভিডিও এডিট করতে হবে, সরি।
আমি ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে ভিডিও এডিট করবো, কিন্তু করা হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে, I know that, but ঠিক আছে, চলতে হয় চলতে হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। RADHE RADHE.